আমি সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে আজকে আমরা যে ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছি, আমাদের ধর্ণা মঞ্চ শুরু হয়েছে সকাল দশটা থেকে, আমাদের শেষ হবে সন্ধ্যা ছটা। আমাদের কিন্তু ধর্ণা মঞ্চ সারাদিন কিন্তু চলবে। তার কারণ এই ধর্ণা মঞ্চ আর জি করের যে সমস্ত যে ঘটনা ঘটেছে, যারা অরিজিনাল অফেন্স করেছে তাদের ফাঁসির দাবিতে আজকে আমরা ধর্ণা মঞ্চে সকলেই উপস্থিত হয়েছি। ইতিমধ্যে গতকালকে আমরা প্রতিবাদ মিছিল করেছি, আমরা প্রতিবাদ জানিয়েছি যে সমস্ত যারা এই কুকাণ্ড কাজ করেছে তাদের আমরা শাস্তি এবং ফাঁসি চাই, আমরা ইমিডিয়েট চাই। আমাদের নেত্রী, সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলছেন যে যারা অফেন্স করেছে তাদের কিন্তু আমরা শাস্তি চাই। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলছেন এই কর্মকাণ্ডের সঙ্গে যারা যুক্ত হয়েছে তাদের আমরা অবিলম্বে ফাঁসি চাই। তাই আজকে আমরা সোচ্চার হয়েছি চাঁচল এক নাম্বার ব্লকে সম্মানীয় ব্লক সভাপতির ডাকে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ধর্ণা মঞ্চে বসেছি। এই ধর্ণা মঞ্চে আমাদের আছেন ব্লক সভাপতি সম্মানীয় আফসারদা, আমাদের সঙ্গে আছেন গ্রাম পঞ্চায়েতের সদস্যরা আসবেন দিলওয়ার ভাই অঞ্চল সভাপতি সহ আমাদের মিলুদা খরবা অঞ্চল সভাপতি, আমাদের প্রধান ঝর্ণা প্রধান মুশরেফা, আমাদের চাঁচল মহিলা নেত্রীর সভাপতি সম্মানীয় ওই আমাদের দিদি আছেন, শ্রাবণী দি আছেন, সকলেই এখানে উপস্থিত হয়েছেন। তাই আরেকবার তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। যে সমস্ত ঘটনা ঘটাচ্ছে আজকে আপনারা নিশ্চয় দেখেছেন, টিভির পর্দায় দেখছেন, মোবাইলে দেখছেন। এখন সাইবার ক্যাম্প যেভাবে ফেক ভিডিও তৈরি করে আমাদের সরকারের ঘাড়ে চাপানোর চেষ্টা করছে, কিন্তু অত সহজ নয় বন্ধু, কারণ সত্যর ঘটনা সত্যই উঠে আসবে।
একটি মেয়েকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তাদের শাস্তির দাবিতে, তাদের ফাঁসির দাবিতে এই চাঁচল এক নম্বর ব্লকে আমরা ধর্নায় বসেছি। আমরা দেখেছি বিগত দিনের ঘটনা, যখন সিপিএম সরকার ছিল দু হাজার এগারো সালের আগে আমরা অনেক রকম ঘটনা দেখেছি। আমরা শুধু খুন খুন দেখেছি সিপিএম আমলে। এই হারবাদ বাহিনীরা যখন কংগ্রেসকে খুন করছিল, পঞ্চান্ন হাজার মানুষকে এই হারমাদ বাহিনীরা খুন করেছে। তাই সিপিএম এর তাই সিপিএম এর আজকে বাংলায় কোনো অস্তিত্ব নাই, তাই তাদের কোথাও বিধায়ক নাই, তাই তাদের কোথাও একটা সাংসদও নেই। তাই গোটা ভারতবর্ষ থেকে, গোটা বাংলা থেকে সিপিএম বিদায় নিয়েছে, মানুষ তাকে ছুঁড়ে ফেলেছে। এই সিপিএম পার্টিকে বামফ্রন্ট সরকার যখন অত্যাচারিত সরকার নিজের ছেলেকে খুন করে, সেই বামফ্রন্টের দুষ্কৃতীরা নিজের মাকে রক্ত মাখা ভাত খাইয়েছিল। এই হলো বামফ্রন্ট সরকার। কারণ আমরা সিঙ্গুরের ঘটনা দেখেছি, আমরা হাতরাসের ঘটনা দেখেছি, আমরা উন্নয়ন উন্নয়নের ঘটনা দেখেছি। এইভাবে সিপিএম অত্যাচার করত। সিপিএম আমলে আমরা দেখেছি নিজেরা শোষণ পোষণ করত, নিজেরা নিজের টাকা দিয়ে দোতলা, তিনতলা, চারতলা তারা পার্টি অফিস করত। তাই তারা বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে। বিজেপি পুঁজিপতির দল, তিনি প্রেসদের, সাংবাদিকদের কন্ট্রোল করেন, তার সঙ্গে ইডি সিবিআই আছে। এত বড় ঘটনা ঘটেছে, তুমি কোথায় ভারতীয় জনতা পার্টি আজকে? তুমি কি দেখতে পাচ্ছ না এত বড় ঘটনা ঘটেছে? এতক্ষণ পর্যন্ত কোনো বিচারের ব্যবস্থা আমরা কিন্তু পাইনি। যতক্ষণ বিচারের ব্যবস্থা না হয় ততক্ষণ আমাদের ধর্ণা মঞ্চ, প্রতিবাদ মিছিল আমাদের চলতেই থাকবে। একটা ডাক্তার মৌমিতা মেয়েকে খুন করেছে, তার আত্মার শান্তির জন্য আমরা সবসময় কামনা করব, তার পরিবারের প্রতি সমবেদনা জানাবো।
গোটা বাংলা জুড়ে তার প্রতি আত্মার শান্তির জন্য বিভিন্ন জায়গায় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে ধর্ণা মঞ্চ চলছে। এবং যেভাবে ভারতীয় জনতা পার্টি অন্যায়ভাবে দিল্লিতে বসে যেভাবে অত্যাচার করছেন, বাংলাকে টুকরো টুকরো করে দেওয়ার ভাগ করার চেষ্টা করছেন, অত সহজ নেই বন্ধু। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে আছেন ততদিন বাংলাকে ভাগ করতে দেবে না বন্ধু। বিজেপি তুমি যতই বদমাশি করো না কেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ কোটি মানুষকে আগলে রেখে তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মানুষের পাশে আছেন, বিগত দিনে ছিলেন, আজও মানুষের পাশে থাকবেন। আগামী দু হাজার ছাব্বিশ আবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার ছাব্বিশ সালে দুহাত তুলে মানুষ জনগণ আশীর্বাদ করবেন। আমি চাঁচলবাসীকে আমি অনুরোধ করব, এই সমস্ত ঘটনার জন্য সিপিএম এবং বিজেপি তারা একসঙ্গে যেভাবে হাত মিলিয়েছে তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি। এরা যেভাবে চক্রান্ত চালাচ্ছে সেই চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ধারে কাছেও আসতে পারবে না। আমি কথা বাড়াবো না, আপনারা ভালো থাকবেন। আগামী দিন আমাদের রাখি বন্ধন আছে। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের মাধ্যম দিয়ে রাখি বন্ধন শুরু করেছিলেন। আগাম রাখি বন্ধনের সকলকে আমি শুভেচ্ছা জানিয়ে আমি এখান থেকে ইতি টানলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমার নেতা অভিষেক দা জিন্দাবাদ। ধন্যবাদ।
আমাদের এই ধর্ণা মঞ্চ সন্ধ্যা ছটা পর্যন্ত চলবে। পর্যায়ক্রমে আমাদের নেতৃত্বরা এখানে উপস্থিত হবেন এবং তাদের মূল্যবান বক্তব্য।
ওই যাবাই এটা করে দিলে তো বন্ধ হয়ে যাবে না? হ্যাঁ, ফিনিশ করো।